আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং সরকারি চাকরি এবং অন্যান্য চাকরির ইন্টারভিউতে এবং পরীক্ষায় যেই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। আজকে টোটাল আঠাশটা প্রশ্ন আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের আকার। এখানে এর উত্তর হবে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। তারপর দ্বিতীয় প্রশ্নে স্কটিশ দার্শনিক ও অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ জন্মগ্রহণ করেন ষোলো জুন সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে। তারপর তৃতীয় প্রশ্ন, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি প্রতিষ্ঠিত হয় ষোলো জুন আঠারোশো চুরানব্বই সাল। চতুর্থ প্রশ্নটি হচ্ছে ইসরায়েলে ইরানের পরিচালিত অভিযানের নাম। এর উত্তর হবে ট্রু প্রমিস থ্রি। তারপরে পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে ইরানের নতুন সেনাপতি। এর উত্তর হবে মেজর জেনারেল আমির হাতেমি। ছয় নং প্রশ্নটি হচ্ছে বর্তমান বর্তমানে দেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা কতটি? এর উত্তর হবে বত্রিশটি। তারপর বিশ্ব বায়ু দিবস কবে পালিত হয়? পনেরো জুন। সম্প্রতি ভারত সরকার কয়টি বাংলাদেশি পণ্যকে স্থলপথে আমদানি নিষিদ্ধ করেছেন? উত্তর ছয়। তারপর জুলাই আন্দোলনের প্রথম মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয় কবে? উত্তর পঁচিশ মে দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে কতটি পণ্যের আমদানি শুল্ক তুলে নিচ্ছে বাংলাদেশ? এর উত্তর হবে একশোটি। তারপর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মার্চ পর্যন্ত ইউরোপের সাথে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে কত শতাংশ? এর উত্তর তেত্রিশ শতাংশ। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হবে বাইশ মে। তারপরে ফোর্বস ম্যাগাজিনের করা সাম্প্রতিক তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে আয়কারী ক্রীড়াবিদ কে? উত্তর ক্রিশ্চিয়ানো রোনালদো। বর্তমানে একজন গ্রাহক সর্বোচ্চ কতটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন? উত্তর দশটি। দেশের প্রথম ভ্যাকসিন প্লান্ট হবে কোথায়? উত্তর সিরাজদি খান, মুন্সিগঞ্জ। তারপর ইউরোপীয় ইউনিয়ন ইইউ জোটের সদস্য সদস্য দেশ কয়টি? উত্তর সাতাশটি। তারপর এভারেস্ট শৃঙ্গ জয়ী অভিযাত্রীর দিক থেকে বাংলাদেশ পৃথিবীর কততম এভারেস্ট জয়ী দেশ? এর উত্তর হবে সাতষট্টিতম। পঁচিশ মে দুই হাজার পঁচিশ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন? উত্তর হবে একশো ছাব্বিশতম।
তারপর চেতনায় নজরুল শীর্ষক স্মৃতিসৌধ কোথায় নির্মিত হয়েছে? উত্তর কুমিল্লা। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়? উত্তর চব্বিশ মে উনিশশো বাহাত্তর। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণার গেজেট হয় চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাকি সবগুলাই কাজী নজরুল ইসলামের উপর। তিনি বাকশক্তি হারান উনিশশো বিয়াল্লিশ সালে। তিনি পদ্মভূষণ পদ লাভ করেন উনিশশো ষাট সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে। তিনি প্রথম ব্যক্তি হিসাবে একুশে পদক লাভ করেন উনিশশো ছিয়াত্তর সালে। তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় উনিশ তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় উনিশশো ছিয়াত্তর সালে। তিনি প্রথম ঢাকায় আসেন উনিশশো ষোলো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো বিদেশে স্থায়ী সেনা মোতায়েন করেছে কোন দেশ? এর উত্তর হবে জার্মানি। এখানে আজকের ভিডিওতে যে কোয়েশ্চেনটি আমি আপনাদের কাছে রাখতে চাই সেটি হচ্ছে, জুলাই আন্দোলনের প্রথম মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয় কবে? এই এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই এই প্রশ্নের আনসারটি আপনারা পারবেন। কমেন্টে জানাবেন উত্তরটি এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।